ও ও ও আলিফে আল্লাহ মিমে।
क्या बात है।
যে কালাম আপনাদের কাছে আমি হাজির করছি আমার ফাতে আলী শাহ বাবার, আমি তো চিন্তা করে এসেছি এই কালাম পড়ব, কিন্তু আমার ফাতে আলী শাহ বাবা যেন ইশারা দিলেন এই কালাম পড়ো। তো শুনুন, আলিফে আল্লাহ মিমে মোহাম্মদ, লামেতে ভাই কি যে হয়। আলিফে আল্লাহ মিমে মোহাম্মদ, আলিফ লাম মিম জালেকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম এটাই কোরআন। তো কি বলছে? আলিফে আল্লাহ মিমে মোহাম্মদ, লামেতে ওই কি বা হয়। আলিফ লাম মিমে কোরআন, আল্লাহ জি ওই নিজে কয়। লামের ঘরে আলিফ মিমে হইল দেখো একাকার, আর পীর জানে সেই মকামে কে বসে চালায় কারবার।
পীর জানে সেই মকামে কে বসে চালায় কারবার।
তোমার ইমাম কে আছে? যারা পীরকে ইনকার করে, পীরের নাম শুনে যারা জ্বলে, তাদের কাছে আমার কথা, তোমার ইমাম কে আছে? আমার ইমাম হয় যে পীর। তোমার কোরআন কি আছে? আমার কোরআন হয় যে পীর। তোমার রসুল কে আছে? আমার রসুল হয় যে পীর। তোমার রব কে আছে? আমার রব হয় যে পীর।
তোমার রব কে আছে? আমার রব হয় যে পীর।
তোমার কাবা কোথায় আছে? তোমার কাবা কোথায় আছে? আমার কাবা হয় যে পীর।
क्या बात है।
তোমার খোদা কে আছে? আমার খোদা হয় যে পীর।
তোমার খোদা কে আছে? আমার খোদা হয় যে পীর।
তাই বলছি কি, আর শরীয়তে তুমি একদম মারফতি কালাম এবং আমার
আহা,
ফতে আলী শাহ বাবার পরিচয় শুনুন, উনি কে আছে গৌর করে শুনবেন। এবং আমি পুরা কালামটা পড়বো, তাড়াতাড়ি সেরে দেবো, বেশি টাইম নেবো না। আর শরীয়তে তুমি ফতে আলী শাহ,
क्या बात है।
শরীয়তে তুমি ফতে আলী শাহ।
শরিয়াতে তুমি ফতে আলী শাহ,
শরীয়ত যদি না থাকতাম ফতে আলী শাহ, আপনাকে আমি সব সময় খোদা বলেই ডাকতাম। শরীয়তে তুমি ফতে আলী শাহ,
শরিয়াতে তুমি ফতে আলী শাহ,
শরীয়তে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো।
শরিয়াতে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো। শরিয়াতে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো। শরিয়াতে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো। শরিয়াতে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো।
শরীয়তে তুমি
ফতে আলী শাহ,
শরীয়তে তুমি ফতে আলী শাহ, শরীয়তে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো।
হকিকতে
মোহাম্মদ গো,
হকিকতে
মোহাম্মদ গো।
শরীয়তে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো। মারিফাতে ডুবে দেখি,
ও মারিফাতে ডুবে দেখি,
মারিফাতে ডুবে দেখি, খোদার কসম মারিফাতে ডুবে দেখি, ফতে আলী শাহ আমার খোদা গো।
মারিফাতে ডুবে দেখি, ফতে আলী শাহ আমার খোদা গো। মারিফাতে
ডুবে দেখি,
ফতে আলী শাহ আমার খোদা গো। মারিফাতে ডুবে দেখি, ফতে আলী শাহ আমার খোদা গো। মারিফাতে
ডুবে দেখি, ফতে আলী শাহ আমার খোদা গো।
মারে ফতে ডুবে দেখি, ফতে আলী শাহ আমার খোদা গো।
শরীয়তে তুমি ফতে আলী শাহ, শরীয়তে তুমি সমাজে সমাজে, শরীয়তে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো,
হকিকতে মোহাম্মদ হকিকতে মোহাম্মদ হকিকতে মোহাম্মদ গো।
গো, গো,
শরীয়তে তুমি ফতে আলী শাহ, হকিকতে মোহাম্মদ গো, মারফতে ডুবে দেখি,
ও মারে ফাতে ডুবে দেখি,
মারফতে ডুবে দেখি, ফতে আলী শাহ আমার
খোদা গো।
মারে ফাতে
ডুবে দেখি,
ফতে আলী শাহ
আমার খোদা গো।
মারে ফাতে
ডুবে দেখি,
ফতে আলী শাহ আমার খোদা গো।
মারে ফাতে ডুবে দেখি।
পরের কথা, প্রতিটা আংতারা দিল ছুঁয়ে যাবে আপনার। শুনুন, ছিল যখন ছিল না যখন আসমান জমিন, ছিল না যখন আসমান জমিন, তখনও তুমি ছিলে গো,
তখনও তুমি ছিলে গো,
তখনও
তুমি ছিলে গো,
তখনও তুমি ছিলে গো,
তখনও তুমি
ছিলে গো।
আমি সত্যি করে বলছি, আমি এই কালাম কোথাও গাইনি, এই প্রথম গাইছি এবং গাইতে ভয় লাগে। কেন? এই কালামের মধ্যে পরের যেসব কথাগুলো রয়েছে, যেখানে শূন্যালা আছে বুঝনেলা আছে, তাছাড়া কোথাও গাওয়া যাবে না, এসে ধরে ফেলবে, ঝামেলা করবে, উত্তর দিতে পারবে না, কিন্তু ঝামেলা করবে।
আজ পুরো বলো, পুরো বলো,
তাই ছিল না যখন আসমান জমিন, তখনও তুমি ছিলে গো,
তখনও তুমি ছিলে গো, তখনও তুমি ছিলে গো।
আমার ফতে আলী শাহকে কেন আমি খোদা বলেছি শুনুন।
আদমের পুতলায় ঢুকে তুমি,
आहा क्या बात है, मेरे পুতলাই ঢুকে তুমি,
আদমের
আদমের পুতলায় ঢুকে তুমি, ওগো ফতে আলী শাহ, আদমের পুতলায় ঢুকে তুমি সেজদা নিজেই নিলে।
আদমের পুতলায় ঢুকে তুমি সেজদা নিজে নিলে গো, আদমের পুতলায় ঢুকে তুমি নিজে নিলে গো, আদমের পুতলায় ঢুকে তুমি সেজদা নিজে নিলে গো, আদমের পুতলায় ঢুকে তুমি সেজদা নিজে নিলে গো, আদমের পুতলায় ঢুকে তুমি।
সেজদা
হক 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 হক।
আপি
শুনুন, আমার ফতে আলী শাহ বাবার বহুত রহমত যে কালাম প্রথমেই আমি আমার ফতে আলী শাহ বাবার সামনে পড়ে দিলাম। এখানে ক্যামেরা হচ্ছে, যদি ইউটিউবে ছেড়ে দেয় আমার ফতে আলী শাহর নামে কালাম চিরদিন বাজবে। আর নাসির হয়তো দুনিয়াতে থাকবে না, নাসির হয়তো নাই, থাকবে না, কিন্তু আমার ফতে আলী শাহর নামের গুণগান নাসিরের আওয়াজে থাকবে।
বেশক
এবং আমার ফতে আলী শাহ বাবার পরিচয় শুনুন, নিজেকে প্রকাশ করার তরে
क्या बात,
ও
ওগো ফতে আলী শাহ, নিজেকে প্রকাশ করার তরে কি খেলা তুমি খেলিলে,
কি খেলা তুমি খেলিলে, কি খেলা তুমি খেলিলে, কি খেলা তুমি খেলিলে,
নিজেকে প্রকাশ করার তরে কি খেলা তুমি খেলিলে, আদম হয়ে জান্নাতে তুমি।
আদম হয়ে,
নিজেকে প্রকাশ করার জন্য আমার ফতে আলী শাহ কি খেলা খেললো কি? আরে ও আদম হয়ে জান্নাতে তুমি, আদম হয়ে জান্নাতে তুমি নিজেই কলদম খেলে,
আদম হয়ে জান্নাত তুমি নিজে গন্ধম খেলে গো, আদম হয়ে জান্নাত তুমি নিজে গন্ধম খেলে গো, আদম হয়ে জান্নাত তুমি নিজে গন্ধম খেলে গো, আদম হয়ে জান্নাতে তুমি নিজে গন্ধম খেলে গো।
তুমি যদি না জান্নাতে গন্ধম ভক্ষণ না করতে, ওই গন্ধম গাছের কাছে না যেতে, আমি হতাম না আর আপনাকেও পেতাম না।
বেশক
বেশক বেশক
পরিচয় শুনুন আমার। যারা বলে এই পীর পীর করা ছেড়ে, তারা ভালো করে শুনবেন এই কালাম। পরের কথা কি? আব আতশ খাক, আমার ফতে আলী শাহকে যারা আব আতশ খাক, এই যে আগুন পানি মাটি হাওয়াকে দেখে, তারা আমার ফতে আলী শাহকে দেখে না,
বেশক বেশক।
বেশক বেশক।
তারা দেখে না, আর তারাই সেরেক সেরেক করে। তো শোনো, আমার ফতে আলী শাহর পরিচয় কি? আব আতশ খাক বাদের পোশাক, আব আতশ খাক বাদের পোশাক পরিয়া তুমি হলে সৃজন, পরিয়া তুমি হলে সৃজন।
পরিয়া তুমি হলে, পরিয়া তুমি হলে।
अब আতশবাদ, अब আতশবাদ, अब আতশ খাক বাদের পোশাক পরিয়া তুমি হলে সৃজন। এই পোশাকটা যদি না পরতো, আমরা ফতে আলী শাহ বাবাকে দেখতে পেতাম না, চিনতে পারতাম।
বেশক বেশক
এই পোশাকটা পরেছিল বলি আমরা তাকে মানব রূপে আমার রবকে পেয়ে গেছি, আমার মাওলাকে পেয়ে গেছি।
বেশক বেশক
তাই এখানে যত মা বোনেরা আছেন, এই যে দরবার আছে, এই দরবার আছে, এই দরবার পাক পাঞ্জাতনের দরবার, মাওলা পাকের দরবার, আর আরশে আজম আছে এটাই।
বেশক বেশক বেশক।
তাই নিজের আবাত শেখা বাদের পোশাক পরিয়া তুমি হলে সৃজন, নিজের সুরত নিজে দেখে,
ও নিজের সুরত নিজে দেখে, আবার
আর নিজের সুরত নিজে দেখে, নিজের সুরত মোহাম্মদকে দেখে আল্লাহ, নিজের সুরত নিজে দেখে পাগল তুমি হলে
গো। নিজের সুরত নিজে দেখে পাগল তুমি হলে গো। নিজের সুরত নিজে দেখে পাগল তুমি হলে গো। নিজের সুরত নিজে দেখে পাগল তুমি হলে গো। নিজের সুরত নিজে দেখে পাগল তুমি হলে গো, নিজের সুরত নিজে দেখে,
নিজের সুরত নিজেই দেখে পাগল তুমি হলে গো। এর পরের কথা শুনুন, হায় হায় হায়। তোমার লীলা তোমার খেলা, তোমার লীলা খেলা মুর্শিদ সবাই বুঝতে পারে না,
সবাই বুঝতে পারে না, সবাই বুঝতে পারে না, সবাই বুঝতে পারে না।
তারে মুর্শিদ পে আনা জানা সবকি বস কি বাত नहीं। মুর্শিদের দরবারে সবার আসা যাওয়া সবার দ্বারা সম্ভব নয়। তাই তোমার লীলা খেলা মুর্শিদ সবাই বুঝতে পারে না। মনসুর হয়ে শুলে চড়ে,
মনসুর হয়ে,
মনসুর হয়ে শুলে চড়ে, ওগো ফতে আলী শাহ তুমি মনসুর হয়ে শুলে চড়ে আনাল হক নারা দিলে,
মনসুর হয়ে শুলে চড়ে আনাল হক নারা দিলে গো, মনসুর হয়ে শুলে চড়ে আনাল হক নারা দিলে গো, মনসুর হয়ে শুলে চড়ে নারা দিলে গো, মনসুর হয়ে
আনাল হক চলে চড়ে।
ও दर मुर्शिद पे आना जाना, दर मुर्शिद पे आना जाना सबके बस की बात नहीं,
दर मुर्शिद पे आना जाना
सबके बस की
बात नहीं। इस चौखट पे सर को झुकाना,
इस चौखट पे
सर को झुकाना सबके बस की बात नहीं।
इस चौखट पे सर को झुकाना सबके बस की बात नहीं। इस चौखट पे
सर को झुकाना
सबके बस की
बात नहीं।
পরের কথা শুনুন, দিল কেঁপে যাবে, শুনুন। রাজ সিংহাসনে বসিয়ে দিলে। রাজ সিং খেলা দেখুন কি अब्बा जी, एक जानता रहा है ना, आप सुनिए। রাজ সিংহাসনে বসিয়ে দিলে বেঈমান এজিদকে তুমি,
বেঈমান এজিদিকে তুমি, বেঈমান এজিদিকে তুমি, বেঈমান এজিদিকে তুমি,
বেঈমান এজিদকে রাজ সিংহাসনে বসিয়ে দিল। কে বসিয়েছে? আল্লাহ যদি একবার চুটকি বাজিয়ে দেয়, ওই লাখো এজিদ ইধার উধার হয়ে যাবে।
क्या बात है, बेशक।
কেন? আমার মাওলা হোসেনের যে মকাম সবার উপরে কে করে দিয়েছে? শুনুন, খুব রাজের কথা বলছি বাপ। বলে ইবলিশকে, আজাজিলকে সবাই শয়তান বলে, আর আজাজিল যদি সেজদা দিয়ে দিত তো কি হতো? আল্লাহর বাগান শেষ হয়ে যেত।
বেশক।
হায় হায়। তাই আমি এজিদকে ভালো বলছি না, বেঈমান, বেঈমান এজিদকে বসিয়ে দিলে, রাজ সিংহাসনে বসিয়ে দিলে, বেঈমান ওই এজিদকে তুমি,
ও বেঈমান এজিদিকে তুমি, বেঈমান এজিদিকে তুমি,
রাজ সিংহাসনে বসিয়ে দিলে, বেঈমানে এজিদকে তুমি। তারপরে কি করলো দেখুন। ওগো ফতে আলী শাহ হুসেন হয়ে কারবালাতে, হুসেন হয়ে কারবালাতে শহীদ তুমি
হায় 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 হায়, হইলে
হুসেন হয়ে কারবালাতে শহীদ
তুমি হইলে, হুসেন হয়ে
কারবালাতে
শহীদ তুমি হইলে, হুসেন হয়ে
কারবালাতে
শহীদ তুমি হইলে, হুসেন হয়ে
কারবালাতে
শহীদ তুমি হইলে,
হুসেন
হয়ে কারবালাতে।
রাজ সিংহাসনে বসিয়ে দিলে, রাজ সিংহাসনে বসিয়ে দিলে, বেঈমানে এজিদকে তুমি,
বেঈমান এজিদিকে তুমি, বেঈমান এজিদিকে তুমি,
বেঈমান এজিদিকে তুমি হুসেন হয়ে কারবালাতে,
হুসেন হয়ে
কারবালাতে কুরবানি তুমি হলে গো।
হুসেন হয়ে কারবালাতে শহীদ তুমি হলে গো, হুসেন হয়ে কারবালাতে শহীদ তুমি হলে গো।
আর তিনটে মিশ্রা আছে, খুব সুন্দর কালাম আপনারা শুনছেন। এবং এটা আমার ফাতেহ আলী শাহ বাবার ইশারা ছিল, মানে মানে আমার পীর মুর্শিদের দোয়া সহ আল্লাহর ওলিদের দোয়া। কত কালাম আছে আমি নিজেই জানি না, সব কাওয়ালি জানে না, কিন্তু আমার কাছে একটু বেশি আছে। এই ল্যাপটপটায় 1500 কালাম রয়েছে, কিছু কিছু ঢুকানো হয়েছে। এত কালাম পীর মুর্শিদ আমাকে দেয়, আমার পীরের পায়ের ধুলোর বরকত। তো আসুন কি বলছে, নূরে মোহাম্মদী ওগো ফাতেহ আলী শাহ, নূরে মোহাম্মদী সুরত নিয়ে ধরায় তুমি এলে গো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ধরায় তুমি এলে গো,
ধরাই তুমি এলে গো, ধরাই তুমি এলে গো।
নূরে মোহাম্মদী সুরত নিয়ে ধরায় তুমি এলে গো। তারপরে কি হলো? নিজেকে নিজে করতে দর্শন।
নিজেকে নিজে করতে দর্শন,
মেরাজ কাকে বলে? হে মোল্লা বাবাজি, মেরাজ কাকে বলে শোনো।
क्या बात है, क्या बात है।
নিজেকে নিজে করতে দর্শন, নিজেকে নিজে করতে দর্শন, মেরাজে তুমি গেলে
গো, নিজেকে নিজে করতে দর্শন, মেরাজে তুমি গেলে গো, নিজেকে নিজে করতে দর্শন, মেরাজে তুমি গেলে গো, নিজেকে নিজে করতে দর্শন, মেরাজে তুমি গেলে গো, নিজেকে নিজে করতে দর্শন।
করতে দর্শন। নিজেকে নিজের দর্শন করাই হচ্ছে মেরাজ।
क्या बात है, बेशक।
মান রাফা নাফসাহু ফাকাদ রাফা রাব্বাহু।
सुभान अल्लाह, क्या बात है।
পরের কথা,
बेशक।
আসমান জমিন সৃষ্টি করে দেখালে কি কারিগরি,
দেখালে ভিখারি গরি, দেখালে ভিখারি গরি।
আসমান জমিন সৃষ্টি করে দেখালে কি কারিগরি,
আসমান জমিন সৃষ্টি করে দেখালে ভিখারি গরি।
আসমান জমিন সৃষ্টি করে দেখালে কি কারিগরি, নিজের উপর নিজে তুমি,
নিজের উপর নিজে তুমি।
ওগো ফতে আলী শাহ, আর নিজের উপর আর নিজে তুমি কোরআন নাজিল করলে গো,
নিজের উপর নিজে তুমি কোরআন নাজিল করলে গো, নিজের উপর নিজে তুমি কোরআন নাজিল করলে গো, নিজের উপর নিজে তুমি কোরআন নাজিল করলে গো, নিজের উপর নিজে তুমি কোরআন নাজিল করলে গো, নিজের উপর নিজে তুমি।
আসল শেষ কথা, সাজিদে আরজি কি আছে আমার মুর্শিদের কাছে, আমার ফতে আলী শাহ বাবার কাছে, আমার আসাদুল্লাহ বাবার কাছে, আমার জুনেদ শাহ বাবার কাছে। হায় হায় হায়।
সুবহানাল্লাহ।
সাজিদ তোমার খেলার পুতুল, সাজিদ তোমার খেলার পুতুল, তোমারই হাতে গড়া।
সাজিদ তোমার খেলার পুতুল, তোমারই হাতে গড়া।
সাজিদ তোমার খেলার পুতুল, তোমারই হাতে গড়া। আমায় নিয়ে খেলছো তুমি,
আমায় নিয়ে খেলছো তুমি,
আমায় নিয়ে খেলছো তুমি। ওগো ফতে আলী শাহ, ওগো আসাদুল্লাহ শাহ, ওগো জুনেদ শাহ বাবা, আমায় নিয়ে খেলছো তুমি, যা তোমার ওই ইচ্ছা গো,
আমায় নিয়ে খেলছো তুমি, যা তোমার ইচ্ছা গো,
আমায় নিয়ে খেলছো তুমি, যা তোমার
ইচ্ছা গো,
আমায় নিয়ে খেলছো যা তোমার
তুমি, ইচ্ছা গো।
শরীয়তে তুমি ফতে আলী শাহ হকিকতে মোহাম্মদ গো, মারফতে ডুবে দেখি,
মারফতে ডুবে দেখি,
মারফতে ডুবে দেখি তুমি আমার মৌলা গো।
মারফতে ডুবে দেখি তুমি আমার মৌলা গো। মারফতে ডুবে দেখি তুমি আমার মৌলা গো। মারফতে ডুবে দেখি তুমি আমার মৌলা গো। মারফতে ডুবে দেখি।
ইয়া ফতে আলী পিয়া,
ও
ইয়া ফতে আলী শাহ।
ফতে আলী সাপিয়া পিয়া, ফতে আলী সাপিয়া।
কমিটি থেকে।